Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অনলাইন ভিডিওতে সম্প্রতি একটি চাঞ্চল্যকর গল্প ঘুরে বেড়াচ্ছে। সেখানে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যুক্তরাষ্ট্র নাকি অপারেশন মিডনাইট হ্যামার নামে একটি সামরিক অভিযানে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোকে সম্পূর্ণ অকার্যকর করে দেয়। এরপর পরিস্থিতি নতুন মোড় নেয় এমন দাবি করা হচ্ছে। তবে ভ্যালিড ও আন্তর্জাতিক স্বীকৃত সংবাদ সূত্র অনুযায়ী এই নামে কোনো সামরিক অভিযানের অস্তিত্ব এখনও নিশ্চিত হয়নি। রয়টার্স, বিবিসি, অ্যাসোসিয়েটেড প্রেস এবং জাতিসংঘ সংশ্লিষ্ট প্রতিবেদনে অপারেশন মিডনাইট হ্যামার নামে কোনো স্বীকৃত ঘটনার উল্লেখ পাওয়া যায় না। বিশ্লেষকদের মতে এই নামটি মূলত অনলাইন কন্টেন্টে ব্যবহৃত একটি কল্পনাভিত্তিক টার্ম। এছাড়াও ভিডিওতে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র বি টু স্পিরিট বিমান ব্যবহার করে ইরানে বড় ধরনের সামরিক কার্যক্রম পরিচালনা করছেন। বাস্তবতা হলো, বি টু স্পিরিট যুক্তরাষ্ট্রের একটি দীর্ঘপাল্লার বোমারু বিমান, যার সক্ষমতা সম্পর্কে বহু বছর ধরে তথ্য প্রকাশ্যে রয়েছে। তবে ইরানে এ ধরনের কোনো সাম্প্রতিক অভিযানের বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কোনো নিশ্চিত রিপোর্ট নেই। আরও বলা হচ্ছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নাকি ইরানের জন্য একটি অদৃশ্য বোমারু বিমান পাঠিয়েছেন, যার নাম দেওয়া হয়েছে কাসাম এক্স বা স্কাই রিপার। কিন্তু আন্তর্জাতিক প্রতিরক্ষা ডাটাবেস যেমন এস I P R I এবং I I S S এর তালিকায় উত্তর কোরিয়ার এমন কোনো স্বীকৃত বিমানের অস্তিত্ব পাওয়া যায় না। স্কাই রিপার নামটি মূলত যুক্তরাষ্ট্রের একটি পরিচিত ড্রোনের সঙ্গে সম্পর্কিত, উত্তর কোরিয়ার কোনো ঘোষিত প্রকল্প নয়। ভিডিওতে হাইপারসোনিক ও প্লাজমা স্টেলথ প্রযুক্তির কথাও বলা হচ্ছে। বাস্তবে এই প্রযুক্তিগুলো নিয়ে বিভিন্ন দেশ গবেষণা চালালেও উত্তর কোরিয়ার পক্ষ থেকে এমন কোনো কার্যকর বোমারু বিমানের পরীক্ষিত তথ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। জাতিসংঘের পর্যবেক্ষণ রিপোর্টেও এ ধরনের কোনো হস্তান্তরের প্রমাণ নেই। কিছু অংশে বলা হচ্ছে, ইরান নাকি কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে। তবে এই ধরনের ঘটনার বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সাম্প্রতিক সময়ে এমন কোনো নিশ্চিত ঘটনা রিপোর্ট হয়নি। বিশ্লেষকদের মতে এই ধরনের দাবি যাচাই ছাড়া ছড়িয়ে পড়লে দর্শকদের মধ্যে ভুল ধারণা তৈরি হয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরান ও উত্তর কোরিয়া দুই দেশই দীর্ঘদিন ধরে বৈশ্বিক নজরদারির মধ্যে রয়েছে। তাদের সামরিক সক্ষমতা নিয়ে আলোচনা হয় ঠিকই, তবে অনলাইন যেভাবে একে গোপন অস্ত্র বা বিশ্ব বদলে দেওয়া প্রযুক্তি হিসেবে তুলে ধরা হচ্ছে, বাস্তব তথ্য তার সঙ্গে পুরোপুরি মিলছে না। সব মিলিয়ে বলা যায়, এ ভিডিওতে উপস্থাপিত অনেক উপাদান বাস্তব ঘটনাকে কল্পনা ভিত্তিক বিশ্লেষণের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। ভ্যালিড সংবাদ সূত্র অনুযায়ী স্কাই রিপার, কাসাম এক্স বা অপারেশন মিডনাইট হ্যামার এই নামগুলো বর্তমানে নিশ্চিত কোনো আন্তর্জাতিক সামরিক ঘটনার অংশ নয়। এগুলো মূলত রোমাঞ্চকর ন্যারেটিভ তৈরি করার জন্য ব্যবহৃত ধারণা। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি গুজব, অতিরঞ্জন ও কাল্পনিক দাবির বাইরে গিয়ে যাচাইকৃত তথ্যের ভিত্তিতে বিশ্ব পরিস্থিতি তুলে ধরতে।
বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক নিরাপত্তা এবং সমসাময়িক ঘটনাবলী এমন নিরপেক্ষ বিশ্লেষণধর্মী আপডেট পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।